বিপরীত থেকে আরেকটি প্রশ্ন করতে চাই, আর সেটি হচ্ছে এলন মাস্ক কেন রাজনীতিতে এত সরাসরি ভাবে যুক্ত হলেন? কারণ পৃথিবীর অন্যতম ধনী সফল তিনি উদ্যোক্তা, যেভাবেই হোক তিনি যেখানেই গিয়েছেন সফল হয়েছেন। রাজনীতিতে কিংবা একদম গভর্নমেন্ট পর্যায়ে এত সরাসরি যুক্ত হওয়ার কারণ আপনার কি মনে হয়?
এটার উত্তরটা আসলে এলন মাস্ক নিজেই সবচেয়ে বেটার জানবে, আমরা শুধু একটা আন্দাজ করতে পারি, তাই না? এলন মাস্ক আসলে তো অনেক আগের থেকেই নানান ধরনের পলিটিক্যাল স্ট্যান্ড নিয়েছে, কিন্তু আমার ধারণা তিনি গেছেন হচ্ছে এই কারণে যে এখানে কিন্তু তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। এই যে স্পেস এক্স থেকে শুরু করে অনেক বড় বড় যে টেসলা, যে হচ্ছে আপনার যে কারণ হচ্ছে এখন মানুষ চাচ্ছে যে ইলেকট্রিক ভেহিকলের দিকে মানুষ বেশি ঝুঁকছে। এখন ইলেকট্রিক ভেহিকলের সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারার হচ্ছে টেসলা, আর স্পেস এক্স এর মাধ্যমে যে স্পেস মিশন যেগুলি আগে আমেরিকা নিজে করতো আর কি নাসার মাধ্যমে, এখন এগুলি অনেকটাই ওরা ইয়ে দিয়ে দেয় আর কি, কন্ট্রাক্টে দিয়ে দেয়। সেই কন্ট্রাক্টগুলি স্পেস এক্সই মূলত পাওয়ার কথা। তারপরে যে তার যে স্টারলিংক বলে যে ইন্টারনেটের যে স্যাটেলাইট আছে সেগুলি থেকে তো তার বিজনেস হয়। এলন মাস্কের সব মিলিয়ে প্রায় পাঁচটা ছয়টা বড় বড় বিজনেস, এর মধ্যে মেজরিটিগুলি এই গভর্নমেন্টের সাথে যদি তার সম্পর্ক থাকে তাহলে তো ডেফিনেটলি সেগুলি থেকে লাভবান হবে, এবং এই লাভবান হওয়ার জন্য এটা একটা কারণ। তবে এলন মাস্ক যেমন মনে করুন যে আমাদের যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার আছে, যেখানে হচ্ছে আমেরিকার কিছু নভোচারী যারা আটকা পড়ে আছে আর কি, সেটাকে উদ্ধার করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এলন মাস্কের স্পেস এক্সকে। এটা তার মাগনা সেইটা করবে না, প্রচুর টাকার বিনিময়ে সেটা একটা কন্ট্রাক্ট নেবে। তো তার এখানে অর্থনৈতিক অনেক লাভের ব্যাপার রয়েছে, এবং তার বাইরে গিয়ে তার রাজনৈতিক উচ্চবিলাসও থাকতে পারে যে এখন রিপাবলিকান দলে সে এন্টার করলো এবং একবার যদি আরো কয়েক বছর কাজ করার পরে সে যদি পরে সেনেট সেনেটর হয়ে আসে, সেনেটরও তো এখানে থাকে অনেক বছর, সেটাও হতে পারে। যে এখন এটা তিনি ভালো বুঝবেন। তবে ইনিশিয়ালি কিন্তু এলন মাস্কের প্রতি আমরা যারা বিজ্ঞান নিয়ে কাজ করি একটু ভালোই ছিল যে এই লোকটা ভালো ভালো টেকনোলজি, সায়েন্স টেকনোলজিকে অ্যাডভান্স করছে, কিন্তু এতটা নগ্নভাবে তিনি পলিটিক্সে জড়িয়ে যাবেন সেটা আসলে কাম্য ছিল না। আপনি যেটা বললেন যে এখানে মানে ওয়ারেন বাফেট আছে, তারপরে হচ্ছে বিল গেটস আছে, তারপরে স্টিভ মানে কি বেজোস আছে, প্রচুর লোকজন আছে যারা প্রচুর টাকার মালিক, কিন্তু তারা কিন্তু সরাসরি কোনো পলিটিক্সে কেউ এইভাবে জড়িয়ে পড়েনি। কারণ এলন মাস্ক তো আসলে কিছু পাগলাটে কিছু লোক, আমার ধারণা তার রাজনৈতিক উচ্চবিলাস আছে আর কি, ইয়াং বয়সও কম, সুতরাং তা সে যদি এই যে ট্রাম্পের যে পারিবারিকভাবে সে খুব কাছে আসতে পারে, তা ট্রাম্প তো খুব পরিবার কেন্দ্রিক রাজনীতি করে, সে হয়তো আর নেক্সট টাইম প্রেসিডেন্ট হবে না, কিন্তু যদি এমন কিছু আইন কানুন চেঞ্জ করে ফেলে যেখানে তার এক ধরনের লিগাসি তৈরি করবে, তার ছেলে যে ট্রাম্প জুনিয়র আবার ক্ষমতায় আসার চেষ্টা করবে অন্তত, অথবা ইভানকা, তাহলে হয়তো তারা একটা এই যে ক্লোজ লুপের ভিতর সে থাকবে। এর বাইরে গিয়ে সে হয়তো অনেক ধরনের যে এই ইন্টারন্যাশনাল যে বিজনেস, বিজনেস বলতে ওই যে ইন্টারনেট, যেমন ইউক্রেন যুদ্ধের সময় যে স্টারলিংক, তার যে ইন্টারনেট স্যাটেলাইট, যখন রাশিয়া সমস্ত ইন্টারনেট ধ্বংস করে দিল ইউক্রেনে, তখন তিনি সেখানে ইন্টারনেট নিয়ে গিয়ে এসছে তাদের ইন্টারনেট সেবা দেওয়ার জন্য। প্রাথমিকভাবে সে দিয়েছিল এমনিতেই, পরবর্তীতে সে গভর্নমেন্টের কাছ থেকে টাকা নিচ্ছে, ফেডারেল ফেডারেল গভর্নমেন্টের কাছ থেকে। সুতরাং তার দিক থেকে চিন্তা করলে এটা নীতি নৈতিকতা নীতি নৈতিকতার চেয়ে তার অর্থনৈতিক লাভটাই তার জন্য বড় মনে হচ্ছে।
বড় মনে হচ্ছে। আমরা একদম আজকের আলোচনায় শেষ প্রান্তে, আহ উপসংহারে কি বলবেন?
উপসংহারে বলবো যে আসলে মানে আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা যদি খুব যে অস্থিরতা দুনিয়াতে চলছে, আমাদের মাতৃভূমিতে এবং আমাদের আবাসভূমিতে দুই জায়গাতেই, সেইখানে আমাদেরকে একটু সব মানুষকেই আমি মনে করি একটু ধৈর্য সহকারে সহনশীল হওয়ার জন্য আমি একটু রিকোয়েস্ট করব। কেউ যাতে আর কি অন্য মতের কিংবা ভিন্ন মতের হলেও তার মতামত যদি যুক্তি সহকারে কেউ প্রকাশ করে, তাকে যেন তার কথাটা যেন বিবেচনায় নেয়। সে জাস্ট অন্য দলের বলেই তার কথাটাকে টোটালি তুড়ি মেরে উড়িয়ে দেবে এটা না করে আমাদের আরো সহনশীল হওয়া, যুক্তিপূর্ণ হওয়া, বিজ্ঞান মনস্ক হওয়ার জন্য সবাই যাতে চিন্তা ভাবনা করে এবং আমাদের যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে আমরা যাতে সাপোর্ট করি যে তোমরা লেখাপড়ায় ভালো করলে তাহলেই শুধু আমাদের এই দেশে ভবিষ্যৎ ভালো হবে। আদারওয়াইজ ডোনাল্ড ট্রাম্পের মতো যে উগ্র জাতীয়তাবাদী মনোভাব এই দেশে আস্তে আস্তে বাড়ছে, সেটাকে সেটার মানে উল্টো পথে হেঁটে গিয়ে আমাদের মতো যারা অভিবাসী তাদের যদি সাকসেসফুল হতে হয় তাহলে আমাদের মেধা এবং প্রতিভা এবং সততাই হচ্ছে একমাত্র পুঁজি।
অবশ্যই আপনার প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, এবং একই সাথে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছাও রইল। কথাও হবে এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
এবং দর্শক, আমি বলে থাকি এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক।